বর্ষাকালে প্রত্যেকেই আমরা হাজা চুলকানিতে ভুগছি। এই সমস্যা সমাধানের জন্য আজকের রেমেডিটা আপনারা যদি ব্যবহার করেন চিরদিনের জন্য কিন্তু একটু আর হাজা চুলকানি হবে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকেও একটা অসম্ভব সুন্দর রেমেডি আপনাদের সঙ্গে তো শেয়ার করব। যেহেতু এখন বর্ষাকাল, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেকটা উপকৃত হবেন। তার আগে কিন্তু আমার একটা কাজ আছে, চলুন আমি একটু, জানেন এখন বর্ষাকাল, একটু বৃষ্টি থামলেই কিন্তু বিশেষ করে এখন ছাগল আছে বাড়িতে, একটু নাড়তে যেতে হবে, একটু নেড়ে দিয়ে আসি। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আওয়াজ পান ছাগলের। এই যে আমাদের বাড়ির ছাগল, এটা প্রচন্ড ডাকে এই ছাগলটা, জানেন? একে একটু ভালো করে বেঁধে দিয়ে যাই, এখন বৃষ্টিটা যেহেতু নেই। দেখুন আমার সব ছাগল কিন্তু বাঁধা হয়ে গেছে। এখান থেকেই আর একটা পাতা তুলবো। যেহেতু বন্ধুরা জানেন যে আমার বাড়ি হলো গ্রামে, মাঠে ঘাটে কিন্তু কাজ করতে হয়, বিশেষ করে এখন তো কাদা প্রচন্ড বাড়িতে, যেখানে রান্না করি আপনাদেরকে সেটাও দেখাবো। চলুন কি পাতাটা আমাদের কাজে লাগে আপনাদেরকে দেখাই। প্রধানত সবার উপকারে লাগবে এবং বিনা পয়সায় কিন্তু আজকে রেমেডিটা বানাচ্ছি। দেখুন আমি চলে এলাম এই যে নিম গাছ, এইখান থেকেই কিন্তু নিম পাতা তুলবো। প্রধানত নিম পাতা আপনারা জানেন কতটা উপকারী বা কতটা কার্যকারী, তাই নিম পাতা কিন্তু সবার বাড়িতে থাকে কম বেশি। নিম পাতাটা আমি তুলে নেই, অনেকটা উঁচুতে বন্ধুরা গাছটা আছে, হাওয়াও প্রচন্ড হাওয়া দিচ্ছে। দেখুন একদম ফ্রেশ দেখে নিম পাতাগুলো আমি তুলে নিলাম। এগুলো হলেই কিন্তু বন্ধুরা আমার হয়ে যাবে। এই যে দেখুন একদম ফ্রেশ নিম পাতাগুলো, দেখেছেন? এরপর রান্নাঘরে চলে যাই। দেখুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আপনাদেরকে রাস্তাটা দেখাই। দেখুন এ বাড়ি থেকে আমি রান্না ঘরে যাই, এই যে রান্নাঘরটা দেখতেই পাচ্ছেন, এখানে যাব। দেখুন রাস্তা কাদা, দেখুন কলতলায় গেলেও এত কাদা, তা সত্ত্বেও কিন্তু বন্ধুরা আমি কিভাবে আমার নিজের পা হাত সুরক্ষিত রেখেছি বা আমি কি রেমেডিটা ব্যবহার করি, তার জন্য কিন্তু আমার একদম পায়ে বিন্দু মাত্র হেজাও হয় না, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আপনারা অনেকটাই উপকৃত হবেন। দেখলেন তো আমার বাড়ির অবস্থাটা কিভাবে, এই অবস্থাতেও কিন্তু আমি, জানেন আপনারা, মাঠে ঘাটে সব জায়গায় কাজ করি, তবুও আমি পা কিন্তু আমার সুরক্ষিত রেখেছি একদম চকচকে। কিভাবে আমি রেমেডিটা প্রতিদিন নিয়ত এই বর্ষাকালে পায়ের মধ্যে নেই বা বাড়িতে সবাই আমরা ব্যবহার করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। কথা না বাড়িয়ে চলুন রান্নাঘরে চলে যাই। নিম পাতা তো তুলে নিয়ে এলাম, আর লাগবে কিন্তু বন্ধুরা এলোভেরা। এই যে দেখুন, এটা কিন্তু আমার নিজের হাতে লাগানো এলোভেরা। এখান থেকে আমি একটা কেটে নেব। একদম কিন্তু বন্ধুরা আমি গোড়া থেকে কাটবো, তাহলে আবার নতুন করে কিন্তু এখান থেকে আবার হবে। দেখুন আগে ভিডিওতে আমি গোড়া থেকে কেটেছিলাম, দেখেছেন, আবার নতুন করে কিন্তু হয়েছে। দেখুন কত সুন্দর। এটা এইভাবে দেখুন কেটে নিলাম একদম গোড়া থেকে, এটা হলেই কিন্তু আমার হয়ে যাবে। দেখুন এখানে নিম পাতা আর এলোভেরা একটা কিন্তু আমি গামলির মধ্যে নিয়ে নিয়েছি, এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন ধোয়া তো হয়ে গেছে। এরপর কিন্তু এইভাবে পাতাগুলো আমি রেখে দিচ্ছি একটা থালার মধ্যে। দেখুন পাতাগুলো আমার টোকা হয়ে গেছে। এরপর যে এলোভেরাটা নিয়েছি এটাও ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু সাইডগুলো একটু করে আমি এইভাবে কেটে নেব। দেখুন ওপরের যে ছালটা আমি ফেলে দিচ্ছি, এরপর ভেতরে শুধু আমি শাঁসটা নিয়ে নেব। এইভাবে শাঁসটা নিয়ে নিতে হবে। দেখুন দেখুন পুরো শাঁসটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখুন একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি নিম পাতাগুলো নিয়ে নেব। আর এই যে এলোভেরা জেলটা বের করে রাখলাম, এই এলোভেরা জেলটা নিয়ে নিচ্ছি। আর সামান্য একটু কিন্তু আমি জল দেব, এক চামচ মতো জল দিলাম। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। দেখুন এরপর ভালো করে মিহি করে একদম পেস্ট করে নিচ্ছি। দেখুন মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। দেখুন ওপরে কিন্তু একদম উঠে গেছে। এরপর ঢাকা চাপাটা খুলে নিই। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখেছেন? দেখুন আর একটা পাত্র নিয়েছি, এর ওপর একটা নেট দিয়ে দিচ্ছি। এই নেটের সাহায্যে কিন্তু আমি ছেঁকে নেব। দেখুন এইভাবে কিন্তু ছেঁকে নিলে নিম পাতার যে একটা কাত থাকে সেই কাতটা কিন্তু থেকে যাবে, শুধু আমার রসটাই লাগবে। চিপে চিপে কিন্তু একদম রসটা আমি বের করে নিয়েছি। এরপর দেখুন এই যে চিপড়েটা কিন্তু থেকে গেল এই নেটের মধ্যে। উনুনটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল।
দেখুন জলটা কিন্তু আমি উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে জলটা ঢেলে নিচ্ছি। আবারও উনুনে কড়াইটা চাপিয়ে দিলাম। আবারও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা তো বসিয়েছিলাম, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এই সময় একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি যে রসটা বের করে রেখেছিলাম এটা কিন্তু আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। এটা বসানোর কারণ হলো যাতে জামবাটিটা উল্টে না যায়। আর একটু কিন্তু এটা আমি হালকা করে ফুটিয়ে নেব। দেখুন এখন কিন্তু দেখুন বুদবুদ করছে আর হালকা হালকা কিন্তু গরমও হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব এখানে 1 চামচ হলুদের গুঁড়ি। এটা কিন্তু বাড়িতে তৈরি করা হলুদ গুঁড়ি, বা আপনারা যদি কিনে আনেন তাও হবে, কিন্তু বাড়িতে তৈরি করা হলুদ গুঁড়িটাই ভালো যদি নিতে পারেন। আর যদি হলুদ গুঁড়ি না থাকে তাহলে কিন্তু এখানে কাঁচা হলুদের রসটাও ব্যবহার করতে পারেন। দেখুন ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন হলুদ গুঁড়িটাও ভালো করে তো মিশিয়ে নিয়েছি। এরপর আমি আর একটা উপকরণ দিচ্ছি, এখানে নিয়েছি ভেসলিন। ভেসলিনটাও দিয়ে দিলাম। আমি যেই কয়টা উপকরণ দিলাম প্রত্যেকটা কিন্তু কার্যকারী। আপনারা জানেন যে নিম পাতার মধ্যে কতটা গুণাবলী আছে। নিম পাতা কিন্তু ব্যাকটেরিয়া কমাতে খুবই সাহায্য করে, আপনারা সবাই জানেন। দেখুন এলোভেরা জেল কিন্তু যেরকম স্কিনের জন্য উপকারী, চুলের জন্য, সেরকম কিন্তু পায়ের জন্য খুব উপকারী। স্কিনটাকে মুলায়ম করতে খুব সাহায্য করে এবং যেখানে কিন্তু দেখবেন পোড়া দাগ হয় সেখানেও কিন্তু এলোভেরা জেলটা নিলে সেখানে ঠান্ডা ভাব নিয়ে আসে। সেই জন্য এলোভেরা জেলেরও অনেক উপকারিতা। প্রত্যেকটা জিনিস বা কাঁচা হলুদ আপনারা সবাই জানেন। বিশেষ কিছু আর এর উপকারিতা বললাম না, তাহলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। আপনারা সবাই কিন্তু এর উপকারিতা বা গুণাবলী সবাই জানেন। এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতে আমাদের থাকে। দেখুন ভেসলিনটাও আমি ভালো করে একদম মিশিয়ে নিলাম। দেখুন সবকিছু তো মিশিয়ে নিয়েছি। এরপর এর সঙ্গে আর একটা উপকরণ দেব। এখানে নিয়েছি গোলাপ জল। গোলাপ জল কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, আর যদি না থাকে, কারো বাড়িতে যদি গোলাপ গাছ আছে তাহলে কিন্তু গোলাপ জল তৈরি করে নেবেন বাড়িতেই। এখানে 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আর একটা আমি উপকরণ মেশাবো। দেখুন এখানে নিয়েছি ফিটকিরি। ফিটকিরিটা গুঁড়ো করে রেখেছি, ফিটকিরিটা মিশিয়ে নেব ভালো করে। ফিটকিরিও কিন্তু এই হাজা বা চুলকানির পক্ষে কিন্তু খুবই ভালো।
দেখুন ফিটকিরিটাও কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আর একটা উপকরণ দেব সবশেষে। এখানে নিয়েছি নারকোল তেল। নারকোল তেলটাও আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে সবকিছু তো একদম মেশানো হয়ে গেছে। একদম দেখুন আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এটা কিভাবে পায়ের মধ্যে লাগাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা নামিয়ে নেই, নামিয়ে তো নিয়েছি, এটা এদিকে ঠান্ডা হতে থাক। আর দেখুন আগে থেকে যে জলটা গরম করে রেখেছিলাম উষ্ণ গরম অবস্থায় ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আগুন কিন্তু দিতে পারছি সেই রকম কিন্তু উষ্ণ জলটা গরম করেছিলাম। এরপর এটা কিভাবে দেখুন, প্রথমে কিন্তু পাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই গরম জলের মধ্যে পাটা এইভাবে দেখুন চুবিয়ে দেব, দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন পাটা কিন্তু উষ্ণ গরম অবস্থায় ভালো করে জলটাই আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে। এইভাবে কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন, তাহলে কার্যকারী হবে। এরপর পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালো করে পাটা আমি মুছে নেব। এইভাবে যদি বন্ধুরা করেন দেখবেন একদম বিন্দু মাত্র পায়ের মধ্যে কিন্তু হাজা হবে না, কোনো হবে না। দেখুন, দেখেছেন আমার পা কত পরিষ্কার। দেখুন একটা আঙুলের মধ্যেই কিন্তু হেজা একটুও লাগেনি। এত কাদা বন্ধুরা জানেন ব্যবহার করি, কাদার মধ্যে হাঁটাচলা করি, দেখুন একটুও কিন্তু হেজা হয়নি। বা আঙুলের মধ্যেও দেখুন একটাও কিন্তু হেজা নেই। এইভাবে আপনারা রেমেডিটা ব্যবহার করবেন। দেখুন ভালো করে তো মুছে নিয়েছি। এরপর যে তৈরি করে নিয়েছিলাম প্যাকটা, সেটা কিন্তু একটা তুলো নিয়েছি, এই তুলোর সাহায্যে একটু চুবিয়ে নেব এইভাবে। দেখুন চুবিয়ে নিলাম। এরপর আমি এরকম লাগিয়ে নেব। রাতের বেলায় আপনারা শোয়ার আগে কিন্তু এই প্রসেসটা করবেন, দেখবেন কত সুন্দর কার্যকারী হয়। দেখুন এইভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি, আর কি আরাম লাগবে যখন নেবেন না, যাদের এই হাজা হয়েছে খুব সুন্দর আরাম লাগবে। দেখুন ভালো করে একদম লাগিয়ে নিলাম। পেছনের দিকেও কিন্তু অনেকের হয়, এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন একটুও কিন্তু কোনো ধারেই দেখুন আমার পা কিন্তু ফেটেও যায়নি বা একটুও কিন্তু হেজাও হয়নি। এটা সব রকম উপকারে আপনারা কাজে লাগাতে পারেন। বা হাতের মধ্যে এই পজিশন গুলোই কিন্তু হয় বেশি জল ঘাটার কারণে। দেখুন আমরা তো প্রচুর জল ঘাঁটি, তবুও কিন্তু দেখুন আমার একটুও নেই। এইভাবে কিন্তু আমি ব্যবহার করি বলে আমার কিন্তু একটুও হেজা হয়নি। দেখুন দেখুন বন্ধুরা, দুটো পায়ের মধ্যে সুন্দর করে একদম আমি লাগিয়ে নিলাম। আর আজকের আশা করি সবার রেমেডিটা ভালো লেগেছে এবং সবাই কিন্তু অনেকটাই উপকৃত হবেন। যদি বন্ধুরা আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে তো জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো নিত্য নতুন রেমেডি বা recipe পেতে হলে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা আমি শেষ করছি। টাটা।